আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইটালিয়ান ভাষা শিখার আজকের লেসনে থাকছে VERBO AVERE এবং VERBO NON AVERE। VERBO AVERE মানে হচ্ছে আছে, আর VERBO NON AVERE মানে হচ্ছে নেই। তো আজকে আমরা ব্যবহার করব কিভাবে আছে এবং কিভাবে নেই, আমরা এটা কিভাবে ইউজ করব ইটালিয়ান ভাষায় সেটাই আজকে দেখব। তো VERBO AVERE নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে শুরু করি। ইও অ, এখানে অ এইচ এর কোনো উচ্চারণ নেই, ইটালিয়ান ভাষায় এইচ এর কোনো উচ্চারণ নেই, এটার শুধু ইউজ করা হয় লেখার ক্ষেত্রে, কিন্তু উচ্চারণ ক্ষেত্রে অ এর উচ্চারণটা হয়, ও এর উচ্চারণটা হয়, কিন্তু এইচ এর কোনো উচ্চারণ হয় না। ইও অ, ইও অ মানে আমার আছে। তু I, H এর কোনো উচ্চারণ নেই, I, তু আই মানে তোমার আছে। তু I. Lui lei ha, lui lei ha মানে তার আছে। Noi abbiamo, noi abbiamo মানে আমাদের আছে। Voi avete, voi avete মানে তোমাদের আছে। Voi avete। Loro hanno, loro hanno, H এর কোনো উচ্চারণ নেই। Loro hanno মানে তাদের আছে। Loro hanno। তো এখন আমরা VERBO NON AVERE দেখব। NON AVERE মানে হচ্ছে নেই। Io non ho, non ho। আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে ননটা সবসময় ভার্বের আগে বসে, VERBO essere ভার্বের সময় বলেছিলাম। নিচে আমি লিঙ্ক দিয়ে দিব, যারা নতুন তারা অবশ্যই দেখে নেবেন। Io non ho, io non ho মানে আমার নেই। Tu non hai, tu non hai মানে তোমার নেই। Tu non hai, tu non hai মানে তোমার নেই। Lui lei non ha, lui lei non ha মানে তার নেই। Noi non abbiamo, noi non abbiamo মানে আমাদের নেই, আমাদের নেই। Noi non abbiamo আমাদের নেই। Voi non avete, এটা হচ্ছে টি এবং এ, avete। Voi non avete মানে হচ্ছে আমাদের নেই। Loro non hanno তাদের নেই। Loro non hanno তাদের নেই। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন কিভাবে avere এবং non avere হয়। তো এখন আমরা কিছু উদাহরণ দেখব এবং কিছু সেন্টেন্স দেখব কিভাবে ব্যবহার করা হয় VERBO AVERE। আপনারা একটু লক্ষ্য করুন। Io ho una bicicletta, bicicletta, bicicletta মানে হচ্ছে cycle. Io ho una bicicletta, আমার একটি সাইকেল আছে। Numero due, lei ha diciannove anni, lei ha diciannove anni, তার বয়স হচ্ছে উনিশ বছর। Numero tre, tu hai sorella, tu hai sorella, Tu hai sorella, তোমার কি বোন আছে? এখানে প্রশ্ন করা হয়েছে tu hai sorella, তোমার কি বোন আছে? Numero quattro, io non ho casa. Io non ho casa. ননটা সবসময় ভার্বের আগে বসে, আর বাংলায় ননটা সবসময় পরে বসে, যেমন নেই এখানে পরে বসেছে। Io non ho casa. Io non ho casa, আমার বাড়ি নেই। Numero cinque, lui non ha un fratello. Lui non ha un fratello. Fratello মানে হচ্ছে ভাই, তার কোনো ভাই নেই। Lui non ha un fratello, তার কোনো ভাই নেই। তারপরে numero sei, ho freddo. Ho freddo. Ho freddo মানে আমার ঠান্ডা লাগছে। Ho freddo, ho freddo. Non ho caldo. Non ho caldo, আমার গরম লাগছে না, আমার গরম লাগছে না। Non ho caldo. Non ho caldo, আমার গরম লাগছে না। Freddo মানে হচ্ছে ঠান্ডা, caldo মানে হচ্ছে গরম। তারপরে ho sete. Ho sete মানে হচ্ছে তৃষ্ণার্ত। Ho sete মানে তৃষ্ণার্ত, আমি তৃষ্ণার্ত মানে আমার তৃষ্ণা পেয়েছে। Ho fame. Ho fame মানে আমি ক্ষুধার্ত। Sete মানে হচ্ছে তৃষ্ণার্ত, fame মানে হচ্ছে ক্ষুধার্ত, caldo হচ্ছে গরম, freddo হচ্ছে ঠান্ডা। এগুলো সব অ্যাডজেক্টিভ। তারপরে ho un raffreddore. Raffreddore মানে যেটা জ্বর জ্বর ভাব বা ঠান্ডা ভাব অনুভব হয় সেটাকে বলা হয় raffreddore, আমার ঠান্ডা লাগছে। Ho un raffreddore. Raffreddore আমি নিচে বাংলা উচ্চারণটা লিখে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। Ho un raffreddore, আমার ঠান্ডা লাগছে। তারপরে উনত্রিশ নাম্বার, non ho le febbre. Febbre মানে হচ্ছে জ্বর, আমার জ্বর নেই। Non ho le febbre. Non ho le febbre. Le হচ্ছে এখানে আর্টিকেল, যারা নতুন তারা দেখে নেবেন, নিচে আমি লিঙ্ক দিয়ে দিব আর্টিকেলের ভিডিওটার। Non ho le febbre. Non ho le febbre, আমার জ্বর নেই। তারপরে দেখুন ho le tosse. Tosse মানে হচ্ছে কাশি। Ho le tosse, আমার কাশি আছে। আর যদি বলি আমার কাশি নেই তাহলে শুধু আগে ননটা লাগিয়ে দিলেই হবে। Non ho le tosse. এখানে আছে, আছে হিসেব করে মানে অর্থ হিসেব করে এখানে অ অ হয়েছে। Non ho le tosse, আমার কাশি নেই। Ho le tosse, আমার কাশি আছে।
তারপরে আছে Nabila ha una macchina nuova। Nuova মানে হচ্ছে নতুন, Nuova, nuova। Nabila ha una macchina nuova, নাবিলার একটি নতুন গাড়ি আছে। তারপরে Voi avete molti amici in Italia। এখানে প্রশ্ন করা হয়েছে voi avete তোমাদের কি আছে, molti মানে হচ্ছে অনেক, amici in Italia তোমাদের কি ইতালিতে অনেক বন্ধু আছে? Voi avete molti amici in Italia। তারপরেরটা Noi non abbiamo, noi non abbiamo molti amici in Italia। Noi non abbiamo molti amici in Italia। না, ইতালিতে আমাদের অনেক বন্ধু নেই। ইতালিতে আমাদের কোনো বন্ধু নেই বা অনেক বন্ধু নেই, কিছু বন্ধু আছে হয়তো। ইতালিতে আমাদের অনেক বন্ধু নেই। Noi non abbiamo molti amici in Italia। তারপর loro hanno i gatti neri। I gatti neri, এখানে নেরি হচ্ছে মানে কালো, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের প্লুরাল ফর্ম হয়েছে। ইনশাল্লাহ আমরা পরে আলোচনা করব কিভাবে অ্যাডজেক্টিভের প্লুরাল ফর্ম হয়, সিঙ্গুলার হয় কিভাবে, প্লুরাল হয় কিভাবে। Loro hanno i gatti neri, loro hanno i gatti neri, তাদের কালো বিড়াল আছে, তাদের কালো বিড়াল আছে। আজকে আমরা অনেকগুলো অ্যাডজেক্টিভ শিখেছি। এখানে আছে নেরি মানে কালো, তারপর আছে নুয়াভা, তসে, নুয়াভা হচ্ছে অ্যাডজেক্টিভ, নুয়াভা মানে হচ্ছে নতুন। তারপরে ফ্রেদ্দো, কালদো, এগুলো হচ্ছে সব অ্যাডজেক্টিভ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং উপকারে এসেছে। কোনো কিছু যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সবার কমেন্টের আনসার দিতে চেষ্টা করব। আচ্ছা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আবার পরের ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।